আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই শীতের মধ্যে আমরা সব ধরনের কার্পেট আপনাদের মাঝে নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের কালেকশন রয়েছে। এই শীতের ধামাকা অফার রাজু এন্টারপ্রাইজ। ঠিক আমরা এই মুহূর্তে আছি বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, new market, Dhaka new market. আমরা এক এক করে আপনাদেরকে সব দেখাবো এখানে কি কি আইটেম রয়েছে। দেখেন বাসা বাড়িতে এখন বর্তমানে বৃদ্ধ বাবা মা আছেন, ছোট বাচ্চা আছে, তাদের ঠান্ডা লাগবে, আর আপনি এই জন্য এখান থেকে কার্পেটগুলো নিয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু আপনার জন্য খুবই আরামদায়ক, আর এগুলো ঠান্ডা থেকে আপনাকে রক্ষা করবে। তো আমরা এই মুহূর্তে ঠিক আছে কি কি কার্পেট আছে, কত করে এগুলো বিক্রি হচ্ছে, এ টু জেড আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে পুরোটা শেষ পর্যন্ত দেখুন, এবং অর্ডার যারা করতে চাচ্ছেন এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এখনই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন নাজমুল ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই শীতের ধামাকা অফার দিতে হবে আজকে ভাই।
ভাই সামনে যেহেতু শীত, শীতের যে এমন একটা ইম্পর্টেন্ট জিনিস প্রতিটা বাসা বাড়ির দরকার শীতকালের জন্য, যে বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য, সবার জন্য সেই জগতে কার্পেট দিতে ইরানি কার্পেট, তুর্কি কার্পেট, চায়না কার্পেট, সব ধরনের কার্পেট পাবেন।
হ্যাঁ রাইট।
আজকে আপনি এ টু জেড সব দেখাবো। প্রথমে আমি দেখাই যে আপনি ছোটোর ভিতরে দেন, সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সাইজ বাচ্চাদের ছোট বয়সে খেলার জন্য তিন ফিট বাই পাঁচ ফিট আপনি পাচ্ছেন।
এগুলোর কোয়ালিটি কেমন ভাই?
এগুলো কোয়ালিটি অনেক রাফিজের জন্য অনেক ভালো। এই যে দেখেন থিকনেসটা কি মোটা, একেবারে মোটার ভিতরে, পিছনে হলো সিনথেটিক চট, রেগুলার ইউজের জন্য সবচেয়ে ভালো।
আচ্ছা,
আর এগুলো সুতা রাফ ইউজ করবেন, কোনো রং সুতা কোনো কিছু উঠবে না। এটা হলো আমাদের খুবই সফট, উপরে আপনার দেখেন একদম পাড়া দিলে কত আরামদায়ক লাগবে, খুবই সফটের ভিতরে।
বাহ, অনেক আরামদায়ক।
আর পিছনে হলো সিনথেটিক চট, এটা আপনার দুই চার দশ বছর রাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না আপনার। এটা হলো সাইজটা হলো তিন ফিট বাই পাঁচ ফিট পাচ্ছেন। এটার ভিতরে কালার হয় অসংখ্য।
এগুলোর প্রাইস কি বলা যাবে ভাই?
এটা প্রাইস একবার সর্বনিম্ন রেট, অফার প্রাইস তো। এটা আমরা মার্কেট বিক্রি করতেছি চার থেকে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো খুবই সুন্দর।
জাস্ট আপনার অফার প্রাইস যেটা চলতেছে মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন।
এগুলো কি সবই তিন হাজার টাকা?
তিন হাজার টাকায় পনেরো স্কোয়ার ফিট।
বাহ, পনেরো স্কোয়ার ফিট।
কত স্কোয়ার ফিট? পনেরো স্কোয়ার ফিট মাত্র তিন হাজার টাকা।
বা এরকম কয়টা কার্পেট হলে একটা রুম কভার হয়?
আপনার ছোট স্পেসের জন্য এটা সব জায়গায় সব স্পেস ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন আপনার অসংখ্য।
বাহ,
আরো আমাকে আমি সব নিউ, একবার নিত্য নতুন ডিজাইনের, তিন ফিট বাই পাঁচ ফিট, দাম মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন।
এগুলো কি ভাই নতুন কালেকশন? সব নিও না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিন হাজার টাকায় এত সুন্দর একটা কার্পেট পাবেন।
তিন হাজার টাকায় নান্দনিক ডিজাইনের কার্পেট গুলা দেখেন কত সুন্দর।
আপনার যেটার যেটা পছন্দ হবে শুধু আমাদেরকে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, শুধু এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা দেখেন কত সুন্দর, তিন বাই পাঁচ।
এই যে দেখেন তিন বাই পাঁচ, দাম কত জানেন?
কত ভাই?
মাত্র তিন হাজার টাকায়, একদম ডিসকাউন্ট প্রাইস।
এটা কি ভাই আপনি ডিসকাউন্ট দিয়ে বলছেন ভাই?
এটা মার্কেট চার থেকে সাড়ে চার হাজার টাকা নিয়ে নিতে পারবেন না, আমাদের কাছে পাচ্ছেন তিন হাজার টাকায়।
ওকে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কার্পেট গুলা।
এই যে তিন ফিট বাই পাঁচ ফিট। কেউ যদি বলে ভাই আমার একটু সাইজ বড় দরকার, নেক্সট এর সাইজ যেটা সেটাও আছে আপনার।
আচ্ছা
বড় সাইজ যেটা হয় চার বাই ছয়, চব্বিশ স্কোয়ার ফিট।
একটু খোলেন তো ভাই দেখি। চার বাই ছয়, বাহ, এরকম দুইটা হলেই তো ভাই একটা রুম হয়ে যায়।
দেখেন দেখছেন কালারটা কি সুন্দর, স্মার্ট কালার।
কত সুন্দর একটা কালার, একদম ইউনিক ডিজাইন।
এগুলো আপনার একটা বিছাবেন একটাই সুন্দর, এগুলো এক্সক্লুসিভ।
এই যে দেখেন, বাহ, খুবই চমৎকার।
এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন একটা ছোট ছোট কাজের উপরে, যাকে বলে কাশ্মীরি কাজের উপরে আপনার। এই দেখেন রেশমি কাজ, এগুলো সব হলো আপনার চার বাই ছয়।
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক মোটা।
দাম কত জানেন?
কত ভাই?
ছয় হাজার টাকা মার্কেট প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
এক হাজার টাকা অফার, এক হাজার টাকা অফারে কমে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, শীতের অফার।
এক হাজার টাকা অফার, এটা শীতের অফার।
এই যে দেখেন কালার কোনো রেসপন্স নেই, দাম যেটাই নেবেন কালার সেম একই প্রাইস।
আচ্ছা, এই যে দেখেন, বাহ কত সুন্দর। আচ্ছা, কালারটা খুবই চমৎকার দেখেন, একদম গর্জিয়াস।
হ্যাঁ এই যে দেখেন দাম মাত্র অনলি পাঁচ হাজার টাকায় পাচ্ছেন, পাঁচ হাজার টাকা।
ও রে, এত সুন্দর। এগুলো পাঁচ হাজার টাকা।
মেটেরিয়াল সব একই।
আচ্ছা, জাস্ট ডিজাইন কালার ভিন্ন দেখেন।
এই যে দেখেন, দেখছেন ডিজাইন শুধু চেঞ্জ। এই যে দেখেন মার্বেল, দেখছেন ইস, পছন্দের শেষ নাই।
আচ্ছা, এই যে মার্বেল দেখেন, এগুলো এগুলো কত কত ফিট বাই কত ফিট ভাই?
চার বাই ছয়, চব্বিশ স্কোয়ার ফিট, মাত্র পাঁচ হাজার টাকা।
চার বাই ছয়। দাম হচ্ছে কত?
ছয় হাজার টাকার প্রোডাক্ট এক হাজার ডিসকাউন্ট করে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই, অনেকে আরো বড় চায় ভাই, অনেকে আরো বড় চায়, আরো বড় আছে।
আরো বড় আছে, আরো বড় আছে, বড় শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
আমি দেখাচ্ছি বড়টাও নেক্সটে।
আমরা দেখতে পাচ্ছি এটা হলো চার বাই ছয়, খুবই চমৎকার দেখেন, পাঁচ হাজার টাকা।
এটা হলো আপনার চার বাই ছয়, দেখেন মাত্র পাঁচ হাজার টাকা। নেক্সটের সাইজ যেটা আপনি বলছিলেন না বড়, চা এই বড় দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা রুম একটার জন্য নিতে চাচ্ছে অনেকেই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, যত বড় কার্পেট তত দেখতে সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই রে ভাই, এটা তো বিশাল সাইজ, অনেক বড়।
এই যে দেখেন সাইজটা দেখছেন, পঁয়ত্রিশ স্কোয়ার ফিট।
এটা কত বাই কত ভাই?
কত স্কোয়ার ফিট? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
মেটেরিয়ালসটা দেখেন সিনথেটিক, দুই চার দশ বছর এই সুতাগুলো নষ্ট হয় না, উপরেরটাও সহজে নষ্ট হবে না।
এগুলো কি ভাই ওয়াশ করা যায়?
ইজি ওয়াশেবল, একদম ইজি ওয়াশেবল আপনার।
তাই?
এই যে দেখেন মেরুন, দেখছেন কালারটা খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মেরুন, ও মাই গড কত সুন্দর দেখেন দেখেন, মানে এরকম আপনি একটা যদি একটা রুমে লাগান খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন, জি জি অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন।
শিশু বাচ্চা, বৃদ্ধ বাবা মা আছেন, তারা কিন্তু এটা হাঁটলেও মজা লাগে।
এই যে দেখছেন কার্পেটটা থিকনেসটা ধরে দেখেন আপনি নিজের হাত দিয়ে, যে কি মোটাটা।
এই যে দেখেন, আমি ধরে দেখি অনেক মোটা দেখেন, এগুলো কিন্তু টেকসই।
মাত্র পঁয়ত্রিশ স্কোয়ার ফিট পাচ্ছেন।
হ্যাঁ,
এটার দাম মার্কেট রেট আট হাজার টাকা, এটাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছয় হাজার পাঁচশো।
এই যে দেখেন, এই যে দেখেন, যার যেটা ছবি শুধু স্ক্রিনশট দিয়ে ছবি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠালে হবে।
ভাই রে ভাই, এত কালেকশন।
এই যে দেখেন, এই যে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন, এগুলা কত করে ভাই? মাত্র ছয় হাজার পাঁচশো। এটাই সব থেকে বড় সাইজ নাকি?
জি না দেখছেন কার্পেটের ভিতর কত সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো স্কোয়ার, কত স্কোয়ার ফিট?
ও রে, এটা তো অনেক বড় ভাই, অনেক সুন্দর। আচ্ছা,
পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র ছয় হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ স্কোয়ার ফিট দেখেন, এগুলো সব নতুন একদম ইনটেক।
আরো বড় দরকার, এই যে আরো বড় বলছেন যে আরো বড়ই দিচ্ছে আপনাকে।
আরো বড় দরকার ভাই। আচ্ছা
এই যে দেখেন,
দেখি তো ভাই কোয়ালিটি কেমন, খোলেন ভাই দেখি।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন
ও রে অসাধারণ, দেখেন দেখেন কত বড়, ছয় বাই নয়।
মেঘের আবর, ছয় বাই নয়, চুয়ান্ন স্কোয়ার ফিট।
ও রে, একটা রুম পুরো একদম কভার হয়েই যাচ্ছে তাহলে।
দেখছেন
এই যে দেখেন, এগুলো চাইলে ড্রয়িং রুম লাগাতে পারবে ভাই, সব জায়গায় পুরো আগুন কালার ভাই, একদম সুপার ডুপার কালেকশন।
সব জায়গায় আপনার ড্রয়িং রুমের জায়গায় আপনার আরো বেশি আপনার সুন্দর সোফার নিচে দিবেন। এই যে দেখেন, এই যে
এই যে দেখেন ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন।
বাবা রে বাবা, দেখছেন কালেকশনের শেষ নাই, আজকে সবই দেখাচ্ছি আপনাকে। আরো কালেকশন আছে, আপনার ছবির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, যাদের লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই যে দেখেন, সব দেখানো সম্ভব না, সীমিত সংখ্যক দেখাচ্ছি।
এই যে দেখেন প্রচুর কালেকশন,
চুয়ান্ন স্কোয়ার ফিট, এটা প্রায় চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস যেটা মাত্র সাড়ে দশ হাজার,
হ্যাঁ, অফার প্রাইস কত? হ্যাঁ, ও আচ্ছা, আমি তো ভয় পাইছিলাম। দশ হাজার পাঁচশো ভাই, পুরাই পানির দামে দিচ্ছেন ভাই একদম।
দশ হাজার পাঁচশো। জি, একদম পানির দাম।
ও রে,
এগুলো কার্পেট বাইরে থেকে আনতে গেলে আপনাকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিচ্ছে।
এগুলো ভাই কোথায় থেকে আনলেন ভাই? এগুলো এগুলো কোন দেশে হবে?
এগুলো সব তুর্কির মেটেরিয়ালস।
তুর্কি।
জি, ইন্দোনেশিয়ান তুর্কি, এটা কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের এই কার্পেট গুলো দেখেন, এগুলো একটা রুম একটা কভার হয়ে যাবে কিন্তু একদম।
এই যে, এই যে দেখেন,
দেখেন খুব সুন্দর, দেখেন এগুলো টাইলসের উপরে দেবেন, খুবই চমৎকার লাগবে।
দেখেন, দেখছেন,
এই যে খুবই সুন্দর দেখেন।
এই যে দেখেন,
আর বিশেষ করে এই শীতে তো এগুলা কথাই নাই, এই শীতে এগুলো কালারটা দেখেন অস্থির একটা কালার, সেটাই সুন্দর।
এই যে দেখেন কালারটা কি, যেটা বিছাবেন সেটাই সুন্দর। এটা হলো ছয় বাই নয়, চোদ্দ হাজার টাকা প্রাইজের অফার প্রাইস চলতেছে মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আরো যদি বড় চান, আরো বড় আছে, এত বড় সাইজ স্পেস দেখানোর দেখাতে পারলাম না, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে দেখাতে পারবো আমরা।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা
হ্যাঁ, অনেক বড়, ওই যে ভিতরে দেখেন বড় বড় সাইজ, এই যে দেখেন বড়, আট এগারো নয় বারো সব সাইজ আছে আপনার, যত বড় সাইজ তত বড় দেওয়া যাবে আপনার।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, ও রে বিশাল বড় গোডাউন কিন্তু এখানে। আচ্ছা, মানে যত বড় লাগে, যত বড় লাগে।
সর্বোচ্চ কিং সাইজ যেটা আসে নয় বাই বারো, এর চেয়ে বড় এখন পর্যন্ত আমরা আমাদের হাতে আসে নাই, ভবিষ্যতে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ঠিকানা?
আর আমাদের ঠিকানাটা new super market, Biswas builders বললে হবে। আমাদের দুইটা শপ, একটা নিউ সুপার মার্কেট, একটা হলো সিটি কমপ্লেক্স মার্কেট, দুইটা রাজু এন্টারপ্রাইজ।
আচ্ছা
এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব।
ওকে, তো সুপ্রিয় দর্শক, একটা টাকা অগ্রিম লাগবে না।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, কি অফার ভাই?
আর আরেকটা অফার আছে আপনার রেফারেন্সে, যারা নিবে শুধু আপনার রেফারেন্সে ডিসকাউন্ট কি জানেন?
ও আচ্ছা, আমার রেফারেন্সে তাহলে কি ডিসকাউন্ট দেবেন? কি ভাই?
Delivery free.
Delivery free?
যান, Delivery free.
বাহ চমৎকার ভাই। আচ্ছা, এটা তো আপনি প্রথম দিলেন ভাই, ডেলিভারি ফ্রি, একবার আমার রেফারেন্সে যারা আসবে।
জি জি জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, খুবই চমৎকার। তো সুপ্রিয় দর্শক যারা আছেন, এগুলো আপনি এখনই কালেকশন করতে পারেন, একদম নতুন আপডেট ডিজাইনের এগুলো নিয়ে যান, কারণ শীত কিন্তু দিন দিন বাড়তেছে।
জি, সামনে শীতের রেট আরো বাড়বে।
শীতের সিজন চার থেকে পাঁচ মাস থাকে, এই চার থেকে পাঁচ মাস আপনি সুরক্ষিত থাকবেন এই কার্পেটগুলোর কারণে।
জি।
তো সবাই শেয়ার করে দেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।